Hello everyone, good morning. তো আজকে সকালবেলার ওয়েদারটা দেখো, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। দেখে মনে হচ্ছে মানে কত ভোরবেলা, কারণ অন্ধকার অন্ধকার হয়ে আছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো তারপরে রান্নাঘরে চলে আসলাম, বাবির জন্য টিফিন রেডি করে দিয়েছি, এদিকে ভাতটাও করে নিয়েছি, আর বাবার জন্য দেখো চা বসিয়ে দিয়েছি।
এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে আজকে গাড়ি নিয়ে আসতে হয়েছে বাবিকে স্কুলে দিতে। তো গাড়ি নিয়ে আসলে তো আমাকে আসতেই হয়। তো দেখো স্কুলের সামনে এতটাই ভিড়, আর যেই টাইমে স্কুলে দিতে গেছি সেই টাইমে মনে হয় বেশি বৃষ্টি এসছে। তারপরে বাড়িতে এসে তারপরে ব্রেকফাস্টটা রেডি করছি। আজ পাওভাজি, আজকে ব্রেকফাস্টে আছে পাওভাজি। তো পাওভাজিগুলো কালকে বাবা নিয়ে এসেছিলো, তো সেটাই গরম করে বাবাকেও দিয়ে দিলাম। তো তারপরে আমিও খেয়েছি, আর বনি তো খাবে না, বনি চা খেয়েছে। তো তারপরে সকালের ব্রেকফাস্ট করার পরে যত বাসন টাসন আছে সবগুলো পরিষ্কার করে রাখছি। দিদি তো আসবেই, তবু আমি কিছুটা পরিষ্কার টরিষ্কার করে রাখি দিদি আসার আগে রান্নাঘরটা, তাহলে দেখতেও ভালো লাগে
আর কিন্তু কিছুটা কাজ এগিয়েও যায়। মার শুধুমাত্র ব্রেকফাস্ট হয়নি, মা পরে খাবে, আর বনি যদি কিছু খায় তো সেটা আবার পরে বানিয়ে দেওয়া যাবে। তো আমার বাসন কিন্তু সব মাজা হয়ে গেছে। তো আস্তে আস্তে আমি যেখানকার যেটা জিনিস সেখানে কিন্তু আমি সব কিছু রেখে দিচ্ছি। তো বাবিকে স্কুলে দিয়ে আসার পথে আমি মেরি বিস্কুট আর এখানে সুইট বন নিয়ে এসেছিলাম। সুইট বন খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, যদিও আমি সুইট বনটা এখনও খাওয়া হয়নি, আমার পরেই খাবো। তো বিস্কুটগুলো আমি সব ঠিকঠাক করে ঢুকিয়ে রাখছি, আর একটা তো পড়েই যাচ্ছিলো। আর এই যে দেখো সুইট বনটা কিন্তু আমি রেখে দিলাম, কারণ এটা আমি পরে খাবো, যেহেতু এখন আমি অন্য কিছু খাবার খাবো। তো এখন চলে এসেছি দেখো বাইরের ওয়েদারটা দেখানোর জন্য। বৃষ্টিটা কিছুটা কমেছে, কিন্তু ওয়েদারটা কিন্তু একদম মেঘলা মেঘলাই আছে। আর নিচে একপাশে দেখতে পাচ্ছ আমাদের দুয়ারে রেশন বসেছে, তো সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আমি একটু বসে আছি এখানটায়, ভাবলাম একটু বসে একটু রেস্ট করে নিই, কারণ সকালবেলা যে তাড়াহুড়ো লাগে, তো একটু কিছুটা রেস্ট করে তারপরে যে স্নান করে নিলাম। এক বালতি জামা কাপড় ধুয়েছি, তো সেগুলোকেই এখন মেলবো। তো দিদির জন্য আছে আরও, কারণ চাদর টাদর অনেক ভেজানো আছে, তো সেজন্য কিছুটা আমি ধুয়ে দিলাম। তো তারপরে দুপুরবেলা খেতে বসে গেছি।
আজকে রান্না হয়েছিল চিকেন, এদিকে হয়েছিল মেটে চচ্চড়ি, লোটে মাছ, তো অনেক কিছু আইটেম হয়েছিল, সেইগুলোই আমি দিয়ে খাচ্ছিলাম। তো তারপরে বিকেলবেলা আবার এই যে বাবার জন্য চা বসিয়ে দিয়েছি। তো চা আজকে অনেক তাড়াতাড়ি কিন্তু আমাদের চাটা খাওয়া হচ্ছে। আর তোমরা পেছন থেকে ব্যাকগ্রাউন্ড থেকে একটা আওয়াজ পাচ্ছ, কারণ এত গরমে ফ্যান অফ করে ভয়েস রেকর্ড করছি, মানে প্রচণ্ড গরম, কিন্তু এসিটা কিন্তু চালাতেই হয়েছে, সেজন্যই হয়তো তোমরা একটা আওয়াজ পাচ্ছ। তো বাবার চাটা আমার রেডি হয়ে গেছে, তো বিস্কিটটা দিয়ে আমি আবার বিস্কিটটা যেখানে রাখা সেখানে আবার রেখে দিলাম। সাথে কিন্তু প্রেশার কুকারে সিটি পড়ার আওয়াজটাও তোমরা পাচ্ছ। তাহলে আজকে চা খেতে খেতে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার কালকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।